আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। প্রিয় দর্শক, কোরআনে হাকিমের সূরাতুন নাহলি, কোরআনে হাকিম চোদ্দ পারায় অবস্থিত সূরাতুন নাহলি এর আশি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু, আর আল্লাহ, জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, তোমাদের জন্যে তোমাদের ঘরকে শান্তির জায়গা বানিয়েছেন। সাকানা মানে শান্তি মতো বসবাস করার, অবস্থান করার, আরামে ঘুমানোর জায়গা। এখন সেই ঘরই যদি হয় দুজকের মতো অশান্তির জায়গা। সাকানা শব্দের অর্থ শান্তি মতো থাকা। একই ধরনের শব্দ দিয়ে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের অন্য আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিদর্শন যে আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবন সঙ্গিনী বানিয়েছেন, যাতে তোমরা সুখ শান্তি পাও। এখন আসেন, বাড়ি বা ঘর বলা হয় মানুষ সারাদিন দোকান করে, অফিস করে অথবা মিস্ত্রি কাম করে, ঘরে এসে একটু শান্তি মতো নিঃশ্বাস নিবে, অবস্থান করবে, আরামে ঘুমাবে। এই শান্তিটাকে পরিপূর্ণ করার জন্য যদি অবিবাহিত হয় তবে বিয়ে করে। এখন এ ঘরেই যদি হয় অশান্তির জায়গা, আর বিয়ে করার ফলে দাম্পত্য জীবন মানেই যদি হয় ঝগড়া কয় প্রকার ও কি কি, তাহলে করণীয় কি? কোরআন হাকিমের এ আয়াত সূরাতুন নাহালের আশি নম্বর আয়াত, এ আয়াতটা পড়বেন প্রথমবার আউযু বিল্লাহ সহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা।
অর্থ তো আমি করেছি, আবার বলছি, এর অর্থ হচ্ছে আল্লাহ তোমাদের জন্য করেছেন ঘরকে শান্তিমতো অবস্থান করার জায়গা। এ আয়াত প্রথমবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহ পড়বেন, এরপর থেকে আর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে না, শুধু আয়াতটা পড়বেন। টোটাল চল্লিশ বার পড়বেন একদিনে, যে সময়ে আপনি পারেন, আপনার জন্য সুবিধাজনক হয় সেই সময়ে। এ আমলটা করলে ওলামায়ে কেরামের অভিজ্ঞতা, আল্লাহ তাআলা ঘরকে শান্তির জায়গা বানিয়ে দিবেন, ঘরে খায়র বরকত বরকত হবে, আল্লাহর রহমত হবে। দাম্পত্য জীবন যদি হয় শুধু ঝগড়া, আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আমি দোয়া করছি দর্শক, আল্লাহ তাআলা আপনাকে সুখে শান্তিতে রাখুক। আমার জন্য দোয়া করেন। আর একটা লাইক দিতে তো পয়সা খরচ হবে না।